আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ইউএসএ তে আহ, এখন প্রচুর ঠান্ডা পড়তেছে, বাট আমাদের New York এ, ইউএস এর New York এর আউট স্টেট গুলোতে আহ, বরফ পড়তেছে, বাট আমাদের New York এ এখনো বরফ বা ওরকম কোনো কিছুই হয় নাই। আর বাট প্রচুর ঠান্ডা বাতাস। এখানে একটা মজার জিনিস হচ্ছে আমাদের যেটা ডিসেম্বর মাস, ক্রিসমাস আসতেছে, এখানে খুব সুন্দর করে বাসাগুলো সাজাইতেছে। এটা রাত্রেবেলা দেখতে অনেক সুন্দর লাগবে, জোস লাগবে। এই যে বাসাটা কি সুন্দর করে সাজাইছে, এই যে ক্রিসমাসের। আমরা ছোটবেলায় কার্টুন দেখতাম সান্তা ক্লজ কামিং। তো যাই হোক, ওরা বিলিভ করে সান্তা ক্লজ আসবে, ওদেরকে গিফট দিবে। তো এই বাড়িটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে। রাত্রেবেলা দেখতে আরো অনেক অসাধারণ লাগবে, সুন্দর লাগবে। এটা একটা বাড়ি, এরকম আরো আস্তে আস্তে অনেকগুলো বাড়ি সাজবে। যেহেতু ক্রিসমাস আসতে এখন একটু সময় বাকি আছে, আরো আট নয় দিন বাকি আছে। ওইখানে একটা বাড়ি খুব সুন্দর করে সাজাইছে। New York এর যে ব্যাপারগুলা, গাছের পাতা সব ঝরে গেছে, প্রচুর ঠান্ডা পড়তেছে এখন। আর ঠান্ডা থেকে বেশি বাতাসটা, প্রচুর বাতাস। আমি কথা বলতেছি বাট আমার হাত ঠান্ডায় জমে যাচ্ছে, এরকম একটা অবস্থা। প্রচুর ঠান্ডা। আর এই ঠান্ডাতে গাড়ি ছাড়া বের হওয়া সো টাফ। আর এই গাড়ি গাড়ি নিয়ে যে বের হব, জ্যাকসন হাইটে গিয়েছিলাম ডাক্তারের জন্য। সো জ্যাকসন হাইটে একটা বড় সমস্যা হচ্ছে ওইখানে পার্কিং পাওয়া যায় না। সো পার্কিং যেহেতু পাওয়া যায় না, সো একটা গাড়ি নিলে দেখা যায় আধা ঘন্টা এক ঘন্টা চলে যায় শুধু পার্কিং খোঁজার জন্যই। জিনিসটা অনেক প্যাথেটিক। আমার কাছে সেজন্য মনে হয়, আমি যেহেতু উড সাইডে থাকি, এটা পনেরো মিনিট লাগে যাইতে জ্যাকসন হাইটে। সো ভাবলাম যে না, হেঁটেই চলে যাই, হেঁটে হেঁটে আসি। বাট এতটা ঠান্ডা এটা বুঝতে পারিনি। যখন বের হয়েছিলাম তখন রোদ ছিল, এখন রোদটা চলে যাওয়াতে ঠান্ডা আরো প্রচুর লেভেলের বাড়ছে।
New York এখন একটা মজার জিনিস হচ্ছে অনেকে New York মুভ করতেছে, New York থেকে মুভ করতেছে। New York ট্যাক্স থেকে শুরু করে সবকিছু এত এক্সপেন্সিভ হয়ে গেছে, বাসা ভাড়া থেকে শুরু করে সবকিছু। আমাদের এখানে দুইটা ট্যাক্স দেওয়া লাগে, একটা হলো ফেডারেল ট্যাক্স আর একটা হলো স্টেট ট্যাক্স। সো এই জিনিস দুইটা জিনিস দেওয়া লাগে। অন্যান্য স্টেটে শুধু ফেডারেল ট্যাক্সটা দিলেই হয়, মোটামুটি স্টেট ট্যাক্সটা লাগে না। সো আমাদের New York থাকাটা অনেক এক্সপেন্সিভ বলতে গেলে। আপনি যদি ওটা অনেক একটা হাইলি ইনকাম না থাকে, সো New York থাকাটা সো টাফ। New York. Hello, আসসালামু আলাইকুম। Hi Monroe, why why you are not understanding? যাই হোক, যেটা বলতেছিলাম, আর New York প্রচুর এখন বাড়ি সেল হচ্ছে। আমার এখানে সামনেই একটা বাড়ি আছে, এই যে একটা বাড়ি, এটা সেল হওয়ার জন্য বলতেছে। এই যে সে বাড়িটা, বাড়িটা বেসিক্যালি পুরোটা না, জাস্ট একটা পাশ, তিনতলা একটা বাড়ি। সুন্দর বাড়িটা, সামনে পিছনে সব দিক দিয়ে সুন্দর। বাড়িটা সেল হওয়ার জন্য বলতেছে। যেহেতু আজকে সময় নেই, সো বাড়িটা যাইতে পারলাম না। এখানে অনেক ওপেন হাউস থাকে, মানুষ যাইতে পারে। যেমন আবার এখানে একটা জিনিস, এই যে এখানে পার হওয়ার জন্য জেব্রা ক্রসিং এর উপরে টাইমিং জিনিসটা আছে। টাইমিং শেষ হবে, গাড়িগুলো চলা শুরু করবে। এই যে গাছ যেগুলো কয়েকটা পাতা আছে, খুব তাড়াতাড়ি এই পাতাগুলো ঝরে যাবে, অলরেডি ঝরতেছে। আর এখানে এই বাড়ির ওনার এই জায়গাটাকে পুরো বন জঙ্গল বানায় রাখছে, পুরো জায়গাটা। বেসিক্যালি আমি যে সাইডটায় থাকি, উড সাইডে, এই সাইডটা কোয়াইট নিরিবিলি। আর এখানে এখানে থাকার উদ্দেশ্য হচ্ছে এখানে কার পার্কিংটা অ্যাভেলেবেল পাওয়া যায়, সেজন্য এখানে থাকতে মোটামুটি ভালো লাগে। জ্যাকসন হাইটের ওদিকে, নর্দার্ন বুলেভার্ডের ওদিকে কার পার্কিং পাওয়া সো টাফ। অনেকেই সেজন্য এদিকে মুভ করে এদিকে থাকে, যে এদিকে একটু কার পার্কিংটা ইজিলি পাওয়া যায়।
পরিবেশটা অনেক সুন্দর। আজকে ওয়েদারটা very nice and good weather. ওই যে ওইখানে একটা বাড়ি দেখা যাচ্ছে, এই বাড়িটাও সেল করার জন্য ওরা আসলে টাঙানো হয়েছে। এখন New York এ প্রচুর বাড়ি সেল হয়। অনেকে বলে যে New York এ বাসা পাওয়া যায় না বা সামথিং, এটা না, এখন প্রচুর বাড়ি সেল হচ্ছে। এবার নেক্সট টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে ইন্টারেস্ট রেট হয়তো আরো কমবে, সেজন্য তখন আরো মানুষ বাড়ি কেনার জন্য ইয়ে করবে। বাট একটা জিনিস খুব খারাপ লাগে যে আমরা বাঙালিরা, সেদিনকে এখানে একটা আঙ্কেলের সাথে দেখা হয়েছিল আমার। তো আঙ্কেল ওনার ওনার বাড়ি আছে অলরেডি এখানে। উনি ওনার লাইফের অনেকটা বছর অনেকটা সময় ইউএসএ তে কাটাইছে। সো এখন সে চিন্তা করতেছে সে এখানে আরেকটা বাড়ি কেনার জন্য। তো আমি লোকটাকে দেখলাম নিয়ার অ্যাবাউট সেভেন্টি এরকম হবে এইজ। সো এই এই যে আইসা সে আরেকটা বাড়ি কেনার ট্রাই করতেছে, প্ল্যান করতেছে। এখন বাড়িটা কিভাবে কিনবে? এটা লোনের মাধ্যমে কিনবে। তো এখন লোনের মাধ্যমে যদি বাড়িটা কিনে, তো এই লোনটা পরিশোধ করার জন্য ব্যাংক টাইম দিবে থার্টি ইয়ার্স। এখানে থার্টি ইয়ার্স এর আগে যদি আপনি আবার টাকা পরিশোধ করেন, সেটার জন্য পেনাল্টি খাইতে হয়, ঝামেলা আছে। সো সে এখন প্ল্যানিং করতেছে, আমার বলছে বাবা ওদিকে একটা বাড়ি হয়তো সেল হবে, সেল হলে বাড়িটা কিনবো। তাই মনে মনে ভাবলাম যে তার বয়স নিয়ার অ্যাবাউট সেভেন্টি হবে, সেভেন্টি এরকম, sixty five to seventy, seventy হবে, কথা ঠিক করে বলতে পারতেছে না এরকম হয়তো। সো এই এই যে আইসা উনি আরেকটা বাড়ি কেনার প্ল্যান করতেছে, এই বাড়ির লোন যদি তিরিশ বছর হয়, এই লোনটা সে কবে পরিশোধ করবে? বেসিক্যালি এখন একটা মানুষের হয়াত কতদিন থাকে? সিক্সটি ফাইভ সেভেন্টি এইজ এরকম। সো এই এই যে আইসা যদি সে বাড়ি কেনার প্ল্যান করে, সেই বাড়িটা সে মানে কবে ঋণ পরিশোধ করবে, কবে কি করবে? আর এবং ঋণ নিয়ে যদি মারাও যায়, এই ঋণটাকে পরিশোধ করবে? আর সেকেন্ড জিনিস হচ্ছে সুদের জিনিস পুরাটাই হারাম, এটা কখনোই হালাল না। আর ইউএসএ তো অনেকেই থাকে ভালো লোক, সবাই বাড়ি, অনেকে বাড়ি কিনে বা এটা সেটা, আমি সাপোর্ট করি বা বলি বাড়ি কেনার জন্য। But the thing is that আমাদের ইসলামে একটা কথা আছে, যদি তুমি ইবাদত করো বা ইয়ে করো, হ্যাঁ, তোমার ফার্স্টলি তোমার মেন জিনিস হচ্ছে তোমাকে হালাল খাইতে হবে। হুম, তোমার পেটটাই যদি হালালের না হয়, তোমার শরীরটাই যদি হালাল জিনিস দিয়ে না তৈরি হয়, তুমি কিভাবে এক্সপেক্ট করো যে তোমার ইবাদতটা আল্লাহর কাছে পৌঁছাবে? সো এখানে যারা এখন অনেকে বলতে পারে যে তাহলে New York এ ইউএসএ তে আসি বা লোন ছাড়া তো বাড়ি কেনা যাবে না, এটা সেটা। বাবা, তোমাদেরকে ইসলাম ভঙ্গ করে বাড়ি কেনার কথা কে বলছে? তো যাই হোক, এটা যার যার পার্সোনাল ব্যাপার, but at the end of the ডেতে একটা জিনিস, সবাইকেই মারা যেতে হবে, সবাইকে চলে যেতে হবে। আমরা ইউএসএ তে অনেক স্ট্রাগল করা বা বাড়ি কেনা অনেক, অ্যাকচুয়ালি লোন জিনিসটা খারাপ, লোন জিনিসটাই খারাপ, কারণ লোন জিনিসটা সুদ, আর আমাদের মুসলমানদের জন্য সুদ টোটালি হারাম। আমি জানি না অনেকের রিয়েলাইজেশন কি বা অনেকের চিন্তা ভাবনা কি, বাট আমি চাই বাঙালিরা অনেক বড় হোক, উপরে যাক। সবাই স্ট্রাগল করতেছে, সবাই কষ্ট করে, যতটুকু পারা যায় যদি লোনটাকে অ্যাভয়েড করে সুন্দর করে লাইফটা সাজানোর চেষ্টা করে, I think এটা অনেক ভালো। Okay, thank you so much সবাই আমার এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আর মোটামুটি এই হচ্ছে চারপাশের অবস্থা। আমার হাত পুরো ফ্রিজিং এখন, বাইরে হাত বের করে রাখা তো অনেক টাফ হয়ে যাচ্ছে। এই হচ্ছে মোটামুটি এখন New York এর অবস্থা, ইউএস এর অবস্থা। গাছে কোনো পাতা নাই, সৌন্দর্য সব চলে গেছে মনে হচ্ছে। এই তো। আর সামনে আরেকটা বাড়ি দেখাইতে পারি যেটা ক্রিসমাস উপলক্ষে সাজানো হয়েছে। ওই যে একটা অ্যাম্বুলেন্স আসছে এখানে, এখানে মেবি এখানে একটা রোগী আছে I think. তো রোগীটাকে আহ, নেওয়ার জন্য বা ড্রপ অফ করার জন্য আসছে হয়তো। এখানে একটা বাড়ি ক্রিসমাস উপলক্ষে সাজানো হয়েছে, বাড়িটা খুবই সুন্দর দেখাচ্ছে। সান্তা ক্রুজ এটা সেটা পুতুল টুতুল দিয়ে সাজানো হয়েছে। এই তো মোটামুটি। রাত্রেবেলা আরো বেশি সুন্দর লাগে। সামনে আরো অনেক বাড়ি সাজানো হয়েছে, আজকে আর দেখার টাইম নেই, দেখানোর টাইম নেই, এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন, টেক কেয়ার। আল্লাহ হাফেজ, বাই বাই।